Die of নাকি ডাই ফ্রম, ডাই ইন নাকি ডাই উইথ নাকি ডাই ফর, এই ডাইয়ের Appropriate preposition নিয়ে তোমাদের মধ্যে প্রায় কনফিউশন দেখা যায়। তো আজকে আমরা সব ধরনের কনফিউশন দূর করব। দেখো, ফার্স্টে আমাদের আছে ডাই অফ। তো সবচেয়ে কমনলি আমি দেখছি যে সবচেয়ে কমনলি কনফিউশন আমাদের লাগে হচ্ছে die of and die from নিয়ে। সো ডাই অফের ক্ষেত্রে দেখো, মনে রাখবা ডাই অফ হচ্ছে কোনো ইন্টারনাল কজ। কি বলছি? কোনো ইন্টারনাল কজ, ইন্টারনাল বা natural cause, any internal or natural cause. কিরকম ন্যাচারাল কজ? ধরো আমি তোমাকে বললাম he died of cancer বা he died of pneumonia, সে ক্যান্সারে মারা গেছে বা নিউমোনিয়া মারা গেছে, এটা কি তার ইন্টারনাল কোনো কজ না? ডিজিজ কি বডির ভিতরের কোনো কজ? কি বললাম? ডাইড অফ ক্যান্সার বলতে পারো, বা বলতে পারো he died of pneumonia, ঠিক আছে? সোজা কথায় এটা হচ্ছে কোনো ইন্টারনাল কজ। ডাইড ফ্রম যেটা আছে, আমাদের ডাইড ফ্রম যেটা আছে, ফ্রম হচ্ছে কোনো এক্সটার্নাল কজ। ধরো he died from car accident বা he died from overwork, ঠিক আছে, বেশি কাজ করার কারণে মারা গেছে। তো বলতে পারো যে ডাইড ফ্রম ওভারওয়ার্ক, বা ধরো কোনো অ্যাক্সিডেন্ট, কার অ্যাক্সিডেন্ট। সো তুমি মনে রাখবা যে ডায়েড অফ যেটা, এটা হচ্ছে ফর সাম ইন্টারনাল রিজন বা কোনো ন্যাচারাল কজ। ডায়েড ফ্রমটা হচ্ছে কোনো এক্সটার্নাল রিজন, ঠিক আছে, কোনো এক্সটার্নাল রিজন। আচ্ছা, ডায়েড উইথটা কি তাহলে? উইথটা হচ্ছে তুমি যখন মারা যাচ্ছ সাথে কিছু নিয়ে যাচ্ছ, ঠিক আছে, ডায়েড উইথ সামথিং, মনে রাখবা উইথ সামথিং বা সামওয়ান, সামথিং বা সামওয়ান, কিছু সাথে করে নিয়ে যাচ্ছ, ঠিক আছে, খালি হাতে যাচ্ছ না। তো তুমি বলতে পারো যে he died with, বা বলতে পারো যে the old traditions died with him, পুরোনো যত ট্র্যাডিশন ছিল, কুসংস্কার ছিল, so old traditions died with him, তার সাথে মারা গেছে। মানে সে যখন গেছে সে একদম তার সাথে সব ট্র্যাডিশন নিয়ে গেছে, তারপরে আর কেউ এটা কন্টিনিউ করে নেই, বুঝছো? তুমি বলতে পারো the old traditions died with him. এখন ডাইড ফরটা কি? ডাইড ফর হচ্ছে স্যাক্রিফাইস। তুমি যখন কোনো কিছুর জন্য স্যাক্রিফাইস করে মারা যাচ্ছ, কি বলছি? স্যাক্রিফাইস। এটা একদম সবচেয়ে কমন যে এক্সাম্পলটা পরীক্ষা আসে সেটা হচ্ছে ডাইড ফর the country. তো আমি এক্সাম্পল কমনটাই দিচ্ছি, died, he died for the country, he died for the country.
ফাইনালি আমাদের থাকে ডাইড ইন। সো ডাইড বা ডাই ইন, ইনটা মেনলি বোঝায় কোনো সিচুয়েশনে, ধরো কোনো সিচুয়েশনে মারা গেছো, কোনো জায়গায় মারা গেছো, ঠিক আছে, বা ধরো কোনো সময় গিয়ে মারা গেছো। কি বলছি? Situation, place, time. For example আমি বলতে পারি যে he died in the battle, he died in the battle field, সে যুদ্ধক্ষেত্রে মারা গেছে, he died in the battle field, ঠিক আছে। তার মানে কি সে কোনো একটা জায়গায় মারা গেছে, কোনো একটা সিচুয়েশনের কারণে মারা গেছে। বা তুমি বলতে পারো he died in Chittagong, চট্টগ্রামে মারা গেছে। আরো সহজ কি example, he died in nineteen seventy one, in nineteen seventy one. So কি বলছি? সিচুয়েশন, প্লেস, টাইম, এটা পেলে হবে ডাই ইন। যদি কোনো স্যাক্রিফাইসের কারণে মারা যায়, ডাইড ফর মাদারল্যান্ড, তারপর ডাইড ফর the country. যদি কোনো কিছু নিয়ে মারা যায় তাহলে হচ্ছে die with his old traditions, নিয়ে মারা গেছে, the old traditions die with him, তার সাথে গেছে। আর সবচেয়ে কনফিউজিং যেটা বলছি, অফ এবং ফ্রম। অফটা হচ্ছে কি কোনো ইন্টারনাল ইনজুরি বা natural cause, died of cancer, died of pneumonia, ঠিক আছে, ডাইড অফ ওল্ড এজ, ঠিক আছে। ওল্ড এজটা মাথায় রাখতে পারো, অনেক সময় আসে পরীক্ষা দেখবা যে বয়সের কারণে মারা গেছে, ন্যাচারালি মারা গেছে, ন্যাচারাল ডেথ। আর ফ্রমটা হচ্ছে কোনো external cause, died from accident, died from overwork, ঠিক আছে, এক্সটার্নাল হলে ফ্রম। তো আশা করি তোমাদের এই ডাইয়ের Appropriate preposition নিয়ে আর কখন কনফিউশন লাগবে না। Thank you সবাইকে।